গোল্ডেনের মধ্যে খুবই সুন্দর ডিজাইন। এটা 4D plus.
4D plus.
হ্যাঁ, 4D প্লাসের মধ্যে খুবই ভালো ফ্ল্যাশিং সিস্টেমটা, আপডেট ভার্সন।
কালার কি কখনো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে?
আসলে কালার নষ্ট হওয়ার ভয় নাই।
যারা মার্বেল লুকের কমোড পছন্দ করে তাদের জন্য আছে।
জি, মার্বেল লুকের একদম হোয়াইট অ্যান্ড মার্বেল শেডের মধ্যে খুবই সুন্দর। এটা এরপরে দেখেন, এই পাশে আরেকটা আছে, এগুলি খুবই সুন্দর। কমোডগুলো দেখেন আমার এখানে কালারে কালারে, প্রত্যেকটা কিন্তু কালারে কালার আছে। যারা চাচ্ছেন আপনাদের,
বিভিন্ন কালার আছে, ম্যাট ব্ল্যাকের ভিতরে তারপর আছে।
ঠিক আছে, এটা তো হ্যাঁ 1 লাখ 1.5 কমোড দেখতে পাচ্ছেন।
যারা একটু লাক্সারিয়াস কমোড পছন্দ করে তাদের জন্য গোল্ডেন খুবই সুন্দর একটা না।
হ্যাঁ, যারা পছন্দ করতে চাচ্ছেন গোল্ডেনের মধ্যে খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা, এগুলো প্লাস গ্যারান্টি আপনার কত বছর দিয়ে থাকে?
এটা 20 বছর, এইটাও 20 বছর।
এটাও 20 বছর। আর এটাতে কয়টা প্লাসে কাজ করে?
এইটা তো আপনার জেট টর্নেডো দুটো ফ্ল্যাশিং সিস্টেমে, হ্যাঁ দুটো ফ্ল্যাশিং সিস্টেম খুবই সুন্দর।
দুইটা প্লাসে কাজ করে, খুব দ্রুত ময়লা পাঞ্চ হবে না
যারা কালারিং করা পছন্দ করেন তাদের জন্য যে এই আইটেমগুলো
তাদের জন্য খুবই সুন্দর। এই একটা আমরা কালার দেখতে পাচ্ছি, যারা একটু পিঙ্ক কালার পছন্দ করে তাদের জন্য
খুবই সুন্দর। এগুলির প্রত্যেকটা কিন্তু কমোডের ফিটিংস এর গ্যারান্টি 20 বছর, বুঝতে পারছেন?
20 বছরের গ্যারান্টি।
এটার সাথে আপনি ম্যাচিং করে কিন্তু চাইলে টপ বেসিন নিতে পারেন।
টপ নেওয়া যাবে। টপ এগুলো হচ্ছে মিডিয়াম প্রাইসে না?
হ্যাঁ, মিডিয়াম প্রাইজের মধ্যে অনেকের হয় না 14, 15, 16, 18-র মধ্যে মোটামুটি ভালো বাজেটে চায়, অনেক সুন্দর।
জি জি। একটা কমোড আছে, লুকটা অন্যরকম, খুবই সুন্দর।
এগুলি হেডফোনের মধ্যে খুব সুন্দর, বাচ্চাদের পছন্দ হয়, প্রত্যেকটা গ্যারান্টি আছে।
এগুলো প্রত্যেকটার কিন্তু গ্যারান্টি থাকছে।
আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, আপনাদেরকে আবারও নতুন ভিডিওতে স্বাগতম। ফ্রেশ এজেন্সির পক্ষ থেকে আমরা আবারও ধামাকা অফার নিয়ে চলে আসছি। তো আজকে আপনাদের দেখাই দিব আমাদের এখানে কি পরিমাণ কমোড বেসিন থাকতেছে, এগুলি টোটাল দেখাই দিব এখনই, ঠিক আছে? তো আসেন, আমাদের এখানে যে এখানে দেখাচ্ছে আপনার শুরুতেই মার্বেল শেড কালারের কমোড বেসিন।
যারা মার্বেল লুকের কমোড পছন্দ করে তাদের জন্য আছে,
জি, মার্বেল লুকের একদম হোয়াইট অ্যান্ড মার্বেল শেডের মধ্যে খুবই সুন্দর। এটা এরপরে দেখেন, এই পাশে আরেকটা আছে, এগুলি খুবই সুন্দর দেখার মতো, খুবই সুন্দর।
খুবই সুন্দর।
এরপরে দেখতে পারেন এখানে কিন্তু এক কালার গুলা, যেটা হোয়াইট, একদম যারা হোয়াইট পছন্দ করেন তাদের জন্য একদম হোয়াইট কালারের মধ্যে।
হোয়াইট, যারা হোয়াইট পছন্দ করে। আপনাদের এখান থেকে হিউজ পরিমাণ কালেকশন আছে, তো এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কিভাবে দিয়ে দেন?
তবে অনেক কালেকশন আমি ক্লিয়ার করে দিচ্ছি দর্শক বন্ধুদের জন্য। সেটা হচ্ছে এই যে ফ্ল্যাশিংটা, এটার ফ্ল্যাশিং এর গ্যারান্টি থাকতেছে আপনার 20 বছর, 20 বছর ফ্ল্যাশিং গ্যারান্টি থাকতেছে।
জি জি, 20 বছরের। আচ্ছা, এটাতে কয়টা প্লাসে কাজ করে?
এটা আমাদের এখানে এটা দুটো ফ্ল্যাশে কাজ করে, সেটা হচ্ছিল জেট এবং টর্নেডো।
জেট টর্নেডোর দুটো প্লাসে কাজ করে, টর্নেডো
ওয়ান সেকেন্ডে ফানি ফ্ল্যাশ করে ফেলবে, হ্যাঁ একদম কোনো টেনশন নাই।
পানি প্লাস করে দেবো।
তো এইগুলির মধ্যে কিন্তু দেখেন অনেকগুলি মডেল, এখানে কিন্তু অনেকগুলি মডেল, ঠিক আছে?
জি জি, এখানে
এগুলি সবগুলি হোয়াইট। এরপরে দেখাই দেন, এদিকে দেখেন যে অ্যাশ কালার আছে, ব্লু আছে, পিঙ্ক আছে।
যারা কালারিং কমোড পছন্দ করে,
হ্যাঁ, যারা কালারিং করা পছন্দ করেন তাদের জন্য যে এই আইটেমগুলো
তাদের জন্য খুবই সুন্দর। এই একটা আমরা কালার দেখতে পাচ্ছি, যারা একটু পিঙ্ক কালার পছন্দ করে তাদের জন্য
খুবই সুন্দর। এগুলির প্রত্যেকটা কিন্তু কমোডের ফিটিংসের গ্যারান্টি 20 বছর, বুঝতে পারছেন?
20 বছরের গ্যারান্টি।
এটার সাথে আপনি ম্যাচিং করে কিন্তু চাইলে টপ বেসিন নিতে পারেন, এবং এটার সাথে ম্যাচিং করে নিতে পারেন আপনি যে ড্রাম বেসিন নিতে পারেন, সেম খুব সুন্দর, এটার সাথে দেখার মতো।
টপ নেওয়া যাবে, টপ বেসিনও নেওয়া যাবে এটার সাথে ড্রাম বেসিন।
এরপর আসেন হ্যাঙ্গিং কমোডগুলা দেখেন।
জি জি, আপনাদের এখানে হিউজ পরিমাণ হ্যাঙ্গিং কমোড,
হ্যাঁ, হ্যাঙ্গিং কমোডগুলো দেখেন, আমার এখানে কালারে কালারে প্রত্যেকটা কিন্তু কালারে কালার আছে। যারা চাচ্ছেন
বিভিন্ন কালার আছে, ম্যাট ব্ল্যাকের ভিতরে, তারপরে হচ্ছে ব্ল্যাক, সব কালার অ্যাভেলেবল আছে।
আপনাদের বাসাটা নান্দনিকভাবে ওয়াশরুমগুলি ভালোভাবে করতে যাচ্ছেন, হ্যাঁ, তাদের জন্য এগুলাই অনেক সুন্দর।
জি জি, তাদের জন্য এগুলা। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু লাক্সারিয়াস কমোড আছে গোল্ডেনের ভিতরে না?
এই যে লাক্সারিয়াস কমার্স গোল্ডেন আছে, গোল্ডেনের মধ্যে খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা,
এটা 4D plus, হ্যাঁ 4D প্লাসের মধ্যে খুবই ভালো ফ্ল্যাশিং সিস্টেমটা, আপডেট ভার্সন।
4D plus. কালার কি কখনো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে?
আসলে কালার নষ্ট হওয়ার ভয় নাই যদিও, তারপরে একটা মেনটেন্যান্সের বিষয় থাকে।
জি জি,
আপনি যদি মেনটেন্যান্স ঠিকভাবে করেন কালার নষ্ট হওয়ার ভয় থাকে না।
কোনো ভয় থাকে না।
আরেকটা জিনিস, আরেকটা কমোড দেখাই এখন, সেটা হচ্ছিল অনেক সময় বাসায় অসুস্থ লোক থাকে বা বৃদ্ধ মা বাবা থাকে, বয়স্ক থাকে, খুবই সুন্দরভাবে আপনি এই কমোডটা ইউজ করতে পারবেন।
জি জি, যারা একটু বয়স্ক যারা, জি জি, তাদের জন্য
কারণ এখানে ধরার অপশন আছে, ধরার অপশন আছে, বসার হেলান দেওয়ার অপশন আছে, খুবই সুন্দর, খুব সহজে বসতে পারবেন, খুবই ভালো মানের।
খুব সহজে বসতে পারবে এখানে। তারপর আমরা এখানে আরো কিছু কমোড দেখতে পাচ্ছি,
আমরা আরো অনেক কিছু দেখাতে পারি। কমোড আমার কাছে তো ওই পাশে আরো অনেকগুলি আছে, ঠিক আছে।
যে একটা আছে যারা একটু লাক্সারিয়াস কমোড পছন্দ করে তাদের জন্য, গোল্ডেন, খুবই সুন্দর একটা না।
এটা তো হ্যাঁ এক লাখ দেড় কমোড দেখতে পাচ্ছেন, হ্যাঁ যারা পছন্দ করতে চাচ্ছেন গোল্ডেনের মধ্যে খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা, এগুলো প্লাস গ্যারান্টি আপনার কত বছর দিয়ে থাকে?
এইটা 20 বছর, এইটাও 20 বছর।
এটাও 20 বছর। আর এটাতে কয়টা প্লাসে কাজ করে?
এইটা তো আপনার জেট টর্নেডো দুটো ফ্ল্যাশিং সিস্টেমে, হ্যাঁ দুটো ফ্ল্যাশিং সিস্টেম, খুবই সুন্দর, খুবই সুন্দর দেখার মতো।
দুইটা প্লাসে কাজ করে, খুব দ্রুত ময়লা পাঞ্চ হবে না? আচ্ছা,
আপনি চাইলে এটা এখন অনেকে ব্ল্যাক অ্যাক্সেসরিজ দিতে যাচ্ছেন, ব্ল্যাকের সাথে ব্ল্যাক বেসিন, হ্যাঁ ব্ল্যাক কমোডের সাথে ব্ল্যাক বেসিন, এখানে খুবই সুন্দর।
জি জি, যারা একটু ব্ল্যাক পছন্দ করে তাদের জন্য খুবই সুন্দর একটা, এটা লুকসটা অন্যরকম।
এগুলি আপনি ম্যাচিং করে সব নিতে পারেন, ঠিক আছে।
যারা ব্ল্যাক পছন্দ করে তাদের জন্য
এটার সাথে দেখা যাচ্ছে ব্ল্যাক আপনি অ্যাক্সেসরিজ নিতে যাবেন, অ্যাক্সেসরিজ মানে ফুল সেট আপটা আপনি, হ্যাঁ ফুল সেট আপটা ব্ল্যাক করতে পারবেন, গোল্ডেন করতে পারবেন, অন্য অন্য কালার যেটা যাচ্ছেন ঠিক ওটা করতে পারবেন, ঠিক আছে।
চাইলে গোল্ডেনের সাথে গোল্ডেন, ব্ল্যাকের সাথে ব্ল্যাক, সব ম্যাচিং করে নিতে পারবে। আচ্ছা, তারপরে আমরা কিছু এখানে কমোড দেখতে পাচ্ছি,
হ্যাঁ কমোড আমার তো বললাম তো, আমার তো শোরুমে তো 200 কমোড আছে, 200 কমোড আছে ডিসপ্লের মধ্যে।
200 কমোড।
দর্শক বন্ধুরা আসলে পছন্দ করে আপনারা মানে ই করতে পারবেন না এত প্রোডাক্ট, ঠিক আছে।
তারপর আমরা এখানে আরো কিছু কমোড দেখতে পাচ্ছি, যারা একটু ডায়মন্ড লুকের কমোড পছন্দ করে তাদের জন্য।
জি এখানে আরো অনেকগুলি কমোড আছে, অনেক সুন্দর দেখার মতো। সেই
আচ্ছা, আপনাদের এইখানে সর্বনিম্ন প্রাইস কত থেকে শুরু কমোড?
সর্বনিম্ন আমার কমোড আছে হলো 13,000 টাকা, চাইনিজ গুলা, চাইনিজ থেকে মানে 13,000 টাকাতে শুরু, 13,000 টাকাতে শুরু, 20, 22, 30, হ্যাঁ তারও অধিক আছে।
13,000 টাকা। চাইনিজ গুলা কি বলেন ভাই, এগুলো তো মাথা নষ্ট করার মতো।
এরপর স্মার্ট কমোড আছে, হ্যাঁ স্মার্ট কমোড আছে 80, 90, 1 লাখ টাকার মধ্যে।
স্মার্ট কমোড আছে আপনাদের এখানে। তারপর আমরা এখানে আরো কিছু কমোড দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে মিডিয়াম প্রাইসে না?
এই যে আরো কিছু কমোড দেখাচ্ছি, দেখেন এখানে, হ্যাঁ মিডিয়াম প্রাইজের মধ্যে অনেকের হয় না 14, 15, 16, 18-র মধ্যে মোটামুটি ভালো বাজেটে চায়, অনেক সুন্দর।
জি জি, একটা কমোড আছে লুকটা অন্যরকম, খুবই সুন্দর।
এগুলি হেডফোনের মধ্যে খুব সুন্দর, বাচ্চাদের পছন্দ হয়, প্রত্যেকটা গ্যারান্টি আছে, 10 থেকে 20 বছরের গ্যারান্টি আছে, ঠিক আছে।
এগুলো প্রত্যেকটার কিন্তু গ্যারান্টি থাকছে। আচ্ছা আচ্ছা, তারপর আমরা এখানে আরেকটা কমোড দেখতে পাচ্ছি, যাদের একটু স্পেস একটু কম তাদের জন্য অ্যাশ কালার।
এই যে আরেকটা কালার আছে, অ্যাশ কালার, হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর। আসেন এই পাশে আরো দেখাই দিচ্ছি আপনাদের। বললাম না আজকে কমোড দেখাই দিব, আমরা 200-র উপরে ডিসপ্লে, অসংখ্য মডেল, অসংখ্য মডেল, মডেলের শেষ নয়।
জি জি ভাই, এত পরিমাণ কমোড।
দেখেন কি পরিমাণ আমাদের কাছে কালেকশন আছে। দর্শক বন্ধুরা, বরাবরের মতো সবসময় বলে থাকি আমরা আপনাদের সেবায় নিয়োজিত সারা বাংলাদেশ।
জি জি, আমরা এখানে তো অনেক কমোড দেখতে পাচ্ছি, এত পরিমাণে হিউজ পরিমাণ কালেকশন, এত কালেকশন আর কোথাও নাই।
এই কারণে তো বললাম না আসলে বুঝতে পারবেন না, না আসলে বুঝতে পারবেন যে এত এত পরিমাণ কমোড আছে, ঠিক আছে।
প্রত্যেকটা জেট টর্নেডো দুটো প্লাসে কাজ করবে,
জেট টর্নেডো, এরপরে আপনি যদি যেমন আমি দেশি কমোড নিব, 6000 টাকা দামের কমোড আছে, 6, 7, 8, 10, 12, 14-র মধ্যে যার যার সাধ্য মতো প্রোডাক্ট আছে আমার কাছে।
6000 টাকা কম। আচ্ছা
বাচ্চারা মানে কমোড ইউজ করতে চায় কিন্তু বসার কারণে নয়, তাদের জন্য দেখেন স্পেশাল এটা ডুয়েল ভার্সনে করা হয়েছে।
জি জি, বাচ্চারা বসতে পারে না, তাদের জন্যই স্পেশাল ভাবে কমোড নিয়ে আসেন আপনারা, ডুয়েল বাচ্চা
দেখেন এটা বড়রা বসতে পারবে, হ্যাঁ, আবার ছোটরা পা উঠে বসতে পারবে।
চাইলে ছোটরও বসতে পারবে এখানে। জি জি, খুব সহজে।
খুব সুন্দর, দেখার মতো একটা জিনিস, ভালো লাগার মতো, ঠিক আছে।
জি জি, তারপরে আমরা স্মার্ট কমোড দেখতে পাচ্ছি,
স্মার্ট কমোডটা চলে আসি, দেখেন কত সুন্দর এটা কমোড, একেবারে।
রাগদারিয়া, এটা অটো ভাবে উঠে যাবে না,
এইটা অটোবাবু উঠবে রিমোটের দ্বারাই, বা পায়ে পায়ে পুশ করলে এখানে অপশন আছে।
পায়ে পুশ আছে, রিমোট আছে, আর এটা প্লাস তো অটো ভাবে হবে না, সব অটো।
হ্যাঁ, এটা তো সবই অটো। এখানে আপনি এখানে বাসনটা দেখা দিচ্ছি, ছেড়ে দেন, সমস্যা নাই। এই যে এখানে সব বাসনগুলি আছে,
এখানেও আছে, তারপরে হচ্ছে আপনার রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা যায়, দুটো করা যায়।
আবার রিমোটও আছে, করতে পারবেন, দুটো বার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
তো আপনাদের শোরুম অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন, অনেক দর্শক বন্ধুরা আসতে সুবিধা হতো।
ও জি স্যার, অবশ্যই। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছিল 3 নম্বর Sonargaon Janapath Road, Sector-12, Uttara, Dhaka.